Hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, সাতটার থেকে বৃষ্টি শুরু হয়েছে, তারপরে তারপর থেমে গেছে, আবার কিছুক্ষণ হলো, এখন আবার থেমে গেছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য, বৃষ্টি হওয়ার পর থেকে গাছের পাতাগুলো দেখো কেমন চকচক ঝকঝক করছে আর কি, ধুলোতে ভর্তি হয়ে গেছিলো, ধুলোতে মানে সাদা হয়েছিল সব গাছের পাতা। তো বৃষ্টি পড়ার পর একদম সাদা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে বুলবুলি গুলগুলি, এখন চেনা মুশকিল, কার নাম বুলবুলি কার নাম গুলগুলি, কারণ দুজনেই দেখতে এক। তো গুলগুলি কোনটা বুলবুলি কোনটা একই। সোনা তুমি ছাড়ো। আর গুবলু দেখতে পাচ্ছ, এগুলো এরকমই করে সবসময় গুলগুলি বুলবুলিকে নিয়ে। এখানে বেঁধে রেখে দিয়েছি, বৃষ্টির মধ্যে আর কোথায় বাঁধবো। তো কালকে একটু রাত্রে চিৎকারটা কম করেছে, মানে কান্নাকাটি কম করেছে। আসো। আর এদিকে হচ্ছে আমরা সকাল, আজকে আমাদের সকাল হয়েছে রুটি আর বেগুন ভাজা, আর ওরা বানিয়েছে রুটি, আমি বানালাম পরোটা। আমার রুটি খেতে খুব একটা ভালো লাগে না। আর এখানে দেখতে পাচ্ছি ওখানে মাছের ডিম, কালকে রাত্রেবেলা এনেছিল, কি অর্ধেকটা ভাজা খেয়েছি, তরকারি খেয়েছি, আর অর্ধেকটা যে ভেজে রেখে দিয়েছিল, ওই অর্ধেকটা আজকে রান্না হবে, আলু সেদ্ধ করে মাছের ডিম রান্না।
সবসময় গরম, এই ধোয়া বেরোচ্ছে, এখানে পা পড়লে না ছিটকে যাবে।
আর এখানে হচ্ছে পেঁপে ভাজা করলো, তো রাজকুমারী করলো রুটি, আমি রুটি বেলে দিলাম। আর হচ্ছে আমার সকালে স্নান করা হয়ে গেছে, কাপড় টাপড় কেচে স্নান করে নিয়েছি, সব কাপড় তো আর বাইরে মেলতে পারিনি, কাপড় সব।
দেখো ধাক্কা দেয়, দেখছিস?
এ বাবা এদিকে আসো, এই যে ভিতরে এদিক ঘরে যাবো তো,
খোলা মেলা ঘরে যা, তো করবি না, ঘরে যা।
কাপড় সব ওই যে এদিকে মেলে দিয়েছি, সব গুবলুটি কাপড়। বাবা পড়ে যাবো। আর ওদিকে মা ওদিকে কাপড় কাচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমাদের হচ্ছে কি বলবো, এদিকে আসো বাবা। ইয়া সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, তাই এই ঘর থেকে জল পড়া শুরু হয়ে গেছে। আসো, যেটা তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি, এই দেখো আমাদের আনারস বেরিয়েছে, দেখতে পাচ্ছ। অন্তত চার থেকে পাঁচ বছর পর, চার অনেকবার ভিডিওতে বলেছি এই গাছটার বয়স কত, তিন থেকে চার বছর হয়ে গেছে গাছটা। চার বছর হবে না?
বেশ, সাড়ে চার বছর হয়ে গেছে।
হ্যাঁ, ও বলছে সাড়ে চার বছর।
আমি লাগাইছি, আমি জানি, আমি আর মা লাগাইছিলাম।
হ্যাঁ, তো এই দেখো দেখতে পাচ্ছ, এই এই এতদিন পরে হচ্ছে আনারস এসছে।
ওখানে নজর কেন?
তো অবশ্য আনারসের ফল বলে দেরি করেই হয়, এটা স্বাভাবিক ব্যাপার দেরি হওয়া।
এই এখানে যে হচ্ছে এটাই বেশি।
আর এই যে এই গাছটা দেখো, নতুন নতুন পাতা মানে কি হচ্ছে, আর গাছের মধ্যে হয়তো পোকা হয়ে গেছে আম গাছে, তো পাতাগুলো না কেমন দেখো হয়ে গেছে।
এ দেখো আমার বুলেট লঙ্কা গাছ হয়েছে।
আর সব সেদিন তো এই সব পাতা পড়ে যাচ্ছে, তো সেদিন আমি পরিষ্কার করে দিয়েছিল।
হাই হাই, ক্যাপসিকাম গাছগুলা বেরোয়েছিল, মরে গেল রে।
কি
এই যে ক্যাপসিকাম গুলো বেরোয়েছে, মরে গেল। এই হ্যাঁ লাগাইছি তো, এই যে মরে যাচ্ছে, এই দেখ, এটা হবে না, এই যে মরে গেছে, এই হ্যাঁ রে, এই যে না, পুরো বীজটা লাগাইছিলাম, এই যে হবে না,
ক্যাপসিকাম? ক্যাপসিকাম নাকি এটা? একটা এলিসিস? একটাই, একটা তো পাঁচ ছটা লাগাই দিতি,
পুরো বীজগুলাই দিয়ে দিছি, এখানে অনেকগুলো দিছি, দুইটা দুইটা দুই।
তাহলে আর হলো না কেন? ওই বেরোচ্ছে যেগুলো নাকি, ওই যে যেগুলো কি আয় বাবা, ওই যে বেরোচ্ছে, আয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ থাক থাক, আয়।
দুই একটা ক্যাপসিকাম গাছ হোক, তারপরে আমরা উঠাবো, কি ফ্রাইড রাইস বানাবো না শোনা।
হ্যাঁ আহা হবেই না, গাছ পর্যন্ত শেষ, ক্যাপসিকাম হয় না।
আবার কাছে
পছন্দ লাগে,
কেমসি হয়ে গেছে।
ও মাম্মি,
ও বলে তো
হ্যাঁ
আনারসটা,
ক্যাপসিকাম।
হ্যাঁ, এই বলে না বলে না বলে না, চুপ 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 চুপ।
আনারস
চুরি হয়ে যায়, চুপ চুপ চুরি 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 হয়ে আসো।
এই আর এখানে দেখো, এই গাছ ফুল গাছ হয়েছিল কালকে, বুলবুলি গুলগুলিতে দুটোই খেয়ে নিয়েছে।
ক বুলবুলি কোনটা, বুলবুলি কোনটা?
চেনা যাচ্ছে না গুলগুলি বুলবুলি, আমি চিনতে পারছি না।
এইটা বুলবুলি,
এটা বলে বলে এটা গুলগুলি
আর সকাল কোনটা এখন তো পড়তো বাবা, সকাল থেকে গুবলু দুই সেট কাপড় পাল্টানো হয়ে গেছে, সকালবেলা ভিজেছে।
এটা বুলবুলি, এটা বুলবুলি।
এই যে এটা নিয়ে তিন নাম্বার সেট চলছে।
আমি বলি কেমন করে চিনবি? গুলগুলি একটু কোকড়া কোকড়া, বুলবুলি একটু তেল তেলা।
হ্যাঁ তাই
হুম, এই যে এটা বুলবুলি, ওইটা গুলগুলি।
দানা মানা বড়
চিনাও না,
বাবা আসো না সেটাই
মাঝে মাঝে নোংরা কে দিছে তো। কি বলে রাখছে
গুবলু দিচ্ছে যে চকরগুলা। আবার বৃষ্টি হতেছে ঝিরি ঝিরি দিয়ে ছিটে ফুটা,
বেন বেন
ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে। আর পেয়ারাগুলা দেখ না, হ্যাঁ মাছ সোয়েটার।
মাঝে বলে ছয়টা করে বেশি আছে না? হ্যাঁ, এই দুই বৃষ্টি দিলে পেয়ারা শেষ।
এবার পেয়ারা বেশি ধরেনি, আর যে যেগুলো গাছের উপরে আছে বেশিরভাগই উপরে ওগুলো পারতেই পারি না, অনেক উঁচুতে কি বড় বড় সাইজ হয়ে আছে, মানে পারা যাচ্ছে না। কোটোটা একদমই ছোট।
মাম্মি মাম্মি মাম্মি,
ও বাবা কি এরকম করিস কেন, পাগল একটা। তো যাই হোক বন্ধুরা, আবার দেখা হবে পরে।
কাপড় কাচতেছে
মা কি করে, স্নান করে, ঠান্ডা লাগছে তা বলছে।
মা, গরম জল দিবে নাকি?
এই
ঠান্ডা নোংরা ফেলাইলা এখানে, এই যে এখানে ছিল, তারপর ওই যে ওখানে, ওই যে ওখানে, ওই যে বাসি বসে ওগুলোর মধ্যে।
আসো শোনো বাবা।
কানা।